হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ চোদ্দ দিন পর কিন্তু ডিমগুলো আজকে হ্যাচারে দিব। অর্থাৎ ডিমগুলো এতদিন কিন্তু স্যাটারে ছিল, তো চোদ্দ দিন কিন্তু একটানা হিটে ছিল ডিমগুলা। এখন আমি ছয়শো ডিম হ্যাচারে দিয়ে দিব। মেশিনটা আমার খামারে নিয়ে আসার পর আমি প্রথম ছয়শো ডিম দিয়েছিলাম গত মাসের সতেরো তারিখ। তো চোদ্দো দিন পর কিন্তু আজকে আমি ডিমগুলো হ্যাচারে দিয়ে দিচ্ছি। সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রায় চোদ্দো দিন ডিমগুলো ফুল হিটে ছিল এবং ডিমগুলো আজকে আমি হ্যাচারে দিয়ে দিব। যেহেতু আমার এই মেশিনে ছয়শো ডিম হ্যাচিংয়ে দেওয়া যায়, এজন্য কিন্তু আমার প্রতি সপ্তাহে ছয়শো করে স্যাটারে দিতে হবে। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার এই মেশিনটা হচ্ছে টোটাল আঠারোশো ডিমের একটা ক্যাপাসিটি মেশিন। এখানে হচ্ছে আপনার বারোশো সেটার এবং ছয়শো হ্যাচার। আর বারোশো যদি আমি একসাথে সেটারে দিই তাহলে কিন্তু হ্যাচিংয়ের জায়গা থাকবে না, যার জন্য আমাকে ছয়শো ছয়শো করে ডিম দিতে হবে। তো আমি প্রাথমিকভাবে ছয়শো ডিম দিয়েছিলাম গত মাসের সতেরো তারিখ। তো একত্রিশ তারিখে আমি এগুলো হ্যাচিংয়ে দিয়ে দিতেছি। তো হ্যাচিংয়ে দেওয়ার জন্য কিন্তু খাঁচার ডিমের যে খাঁচিগুলো ছিল সেইগুলাতে খুলে কিন্তু আমি ট্রের মধ্যে বিছিয়ে রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু বাচ্চাগুলো ফুটে বের হবে। আর যেহেতু আমার এই মেশিনটা সম্পূর্ণ ফুল অটোমেটিক, এজন্য কিন্তু এই মেশিনটার পিছনে কিন্তু তেমন একটা সময় দিতে হয়নি। জাস্ট আমাকে একটু খেয়াল রাখতে হয়েছে যে তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক আছে কিনা, এবং পানির যে বাস্কেটটা ছিল সেখানে পানি ঠিকমতো আছে কিনা সেটাই চেক করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ চোদ্দো দিন সেটারে রাখার পর ডিমগুলো আজকে হ্যাচিংয়ে দিয়ে দিতেছি। তো খুব সতর্কতার সাথে কিন্তু আমি ডিমগুলো হ্যাচিংয়ে দিয়ে দিছি, কারণ ডিমগুলো ফেটে গেলে কিন্তু ওই ডিম থেকে বাচ্চা বের হবে না। ইনশাল্লাহ আগামী তিন দিনের মধ্যে এই ডিমগুলো থেকে কিন্তু বাচ্চা ফুটে বের হবে। পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব এবং কিভাবে ব্রুডিং করব এবং কি ওষুধ খাওয়াবো সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ডিমগুলো হ্যাচারে দেওয়ার পর কিন্তু আর্দ্রতার পরিমাণটা বাড়িয়ে দিব, অর্থাৎ আর্দ্রতা থাকবে সত্তর। আর তাপমাত্রা কিন্তু সবসময় একই রাখতে হবে সাতত্রিশ দশমিক সাত। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।